মঞ্চ মাতাতে হবে, মানুষ হাসাতে হবে, জমাতে হবে জলসা। কখনো বা কৌতুকে রং ঢং, চোখে মুখে অভিনয় আমার পেশা। মানুষ তো ভুল করে মজে যায় এই সুরে, ওয়াজের বদলে শুনে গান। খালি কলসির মতো বেজে যাই অবিরত, বুঝে না তো সরল প্রাণ। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি। মাশাআল্লাহ, আমরা যারা শুনেছি, ইয়াং যারা রয়েছে, যারা শুনেছি, আমরা সবাই মিলে গাইবো ইনশাআল্লাহ। কেমনে কে গান গায়, কেমনে কে বিড়ি খায়, দেখাই তা অভিনয় করে। বাহারি জামায় মুড়ে পল্লী গীতির সুরে নেচে যায় আজব জিকিরে। কেমনে কে গান গায়, কেমনে কে বিড়ি খায়, দেখাই তা অভিনয় করে। বাহারি জামায় মুড়ে পল্লী গীতির সুরে নেচে যায় আজব জিকিরে। সরল মানুষ ঠকে, আমি থাকি টিকটকে, খুলে দেখো ইউটিউব খান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি। ইঞ্চি ইঞ্চি কমে ততই আসর জমে, 26 থেকে হই 24। শিশু তাই কি হয়েছে, আল্লামা লেগে গেছে, দু পকেট ভরে আছে বকশিস। আল্লামা শিশু। দেখছেন নি আপনারা? বাবা, শিশু কইলে একটা আল্লামা আনতা খাটো, আনাইলে আল্লামা জাগাত রাখিয়া শিশু রাখো, শিশু আল্লামা হয় কিনা? ইঞ্চি ইঞ্চি কমে ততই আসর জমে, 26 থেকে হই 24। শিশু তাই কি হয়েছে, আল্লামা লেগে গেছে, দু পকেট ভরে আছে বকশিস। খামাখাই যাও রেগে সবাই যে হুজুগে, কার দোষ দিবে ভাইজান? বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি। টিভির চ্যানেল যত আমার তা মুখস্থ, হিন্দি বা বাংলা সিরিয়াল। হুজুরের পরিচয় হুজুরের মুখে শুনো, হুজুর ইউনিভার্সিটির। টিভির চ্যানেল যত আমার তা মুখস্থ, হিন্দি বা বাংলা সিরিয়াল। হুজুরের পরিচয় হুজুরের মুখে শুনো, হুজুর ইউনিভার্সিটির মাল। বেফাঁস গিবত করি, এরে ওরে তারে মারি, ইবলিসও হাসে শুনে বয়ান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান, বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান।